আসসালামু আলাইকুম। স্টক অ্যানালিস্ট বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আমাদের ফেসবুক যে পেজটি রয়েছে W W dot Facebook dot com slash stock analyst B D one, এই লিঙ্কে গিয়ে অবশ্যই লাইক এবং ফলো করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই মেসেজ অপশনে জানাবেন। আশা করি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে তেসরা মে শনিবার, নতুন সপ্তাহের কাম কর্মদিবস শুরু হতে যাচ্ছে আগামীকাল রবিবার চারই মে এবং পাঁচ দিন ট্রেড চলবে ইনশাল্লাহ। এখন মূল বিষয় হলো ডিএসইএক্স এর যে বিষয়টা রয়েছে, ইন্ডেক্সের পতন, এটা থামবে কিনা বা কেমন যাবে পুঁজিবাজার, সেটার বিষয়ে অ্যানালাইসিস শেয়ার করব। আমার ব্যক্তিগত অ্যানালাইসিস এবং এটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আপনারা অবশ্যই সেইভাবে নেবেন। প্রথমে এটার জন্য আমরা একটু চলে যাব ডিএসইএক্স এর one day candle, one day ক্যান্ডেলের আরএসআই, এমএসিডি, এই দুটি একটু অ্যানালাইসিস করবো আজকে। এবং প্রথমে আমি একটু বলে নিই যে আমরা যদি দেখি যে ডিএসইএক্স এর এই দুটা বিষয়, যে আরএসআই, আরএসআই দেখেন এর আগেও যখন পতন হয়েছিল সাতাইশে অক্টোবর বা আঠাশে অক্টোবর সর্বোচ্চ পতন হয়েছিল, তখনও কিন্তু আরএসআই এই পয়েন্ট থেকেই কিন্তু ঘুরে গেছে। যখন দেখেন আরএসআই কিন্তু ডেলি ডেলি চার্টে আপনারা দেখতে পাচ্ছেন বিশ পয়েন্টেরও বেশি নেমে গেছে, বিশের নিচে নেমে গেছে, তার মানে ওভারসোল্ড। তো এই ওভারসোল্ড অবস্থায় এবং সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল আঠাশে অক্টোবর পরে। কিন্তু দেখেন যে সে আঠাশে অক্টোবর এখন আরএসআই ষোলো পয়েন্ট বা সতেরো পয়েন্ট আছে, সেখান থেকে একটু উঠার পর সে কিন্তু আবারও ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড। তার মানে মার্কেটের যে ডেইলি আরএসআই ডিএসইএক্স এর সেটা কিন্তু ভেঙে পড়েছে, কোনো আরএসআই কাজ করছে না। একইভাবে এমএসিডি ম্যাকডির অবস্থাও দেখেন যে কোনোভাবে তার যে বারগুলো রয়েছে কোনোভাবে সেগুলো কিন্তু হালকা কন্টিনিউয়াস হালকা হতে পারছে না। এটা গেল। আমরা যদি একটু মূল আরেকটা অ্যানালিসিস করি, ভলিউম ক্যালকুলেশন করি, প্লাস হচ্ছে আমাদের হাইলো চেঞ্জগুলো ক্যালকুলেশন করি, সেখানে কিন্তু আমরা দেখব যে মার্কেটের যে পতন, যেটা প্রথম শুরু হয়েছিল তেরোই এপ্রিল থেকে এবং তেরোই এপ্রিল থেকে এবং সাতাশে এপ্রিলে যে মাকসুদ সাহেব আমেরিকা যাচ্ছে বা একেবারে চলে যাচ্ছে এরকম একটা গুজবে কিছুটা বেড়েছিল, কিন্তু এছাড়া কন্টিনিউয়াস পতন। এবং যদি আমরা ক্যান্ডেলগুলো, ক্যান্ডেল প্যাটার্নগুলো অ্যানালাইসিস করি, আমরা দেখবেন যে প্রত্যেক দিন কিন্তু প্রথমে বাড়ে, প্রথমে বাড়ছে, পরের দিকে ক্যান্ডেল কিন্তু দেখেন উপর থেকে নিচে নামছে, উপর থেকে নিচে নামছে প্রত্যেক দিন। তার মানে প্রত্যেক দিন যদি প্রথমে বাড়ে, লাস্টের দিকে আহ এটা কিন্তু কমে যায়। এইটা এইটার জন্য যারা নেটিং করেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা মার্কেট নেটিং, মানে শুরুতে সেল করে দিবেন, লাস্টের দিকে বাই করবেন, বা শুরুতে সেল করে দিবেন, পরের দিন শেষের দিকে বাই করবেন। এই যে নেটিং, একটা নেটিং মার্কেট তৈরি হয়েছে, শুরুতে সেল করে দিতে হবে, পরের দিন শেষে গিয়ে বাই করতে হবে। মার্কেট যখন টানা কন্টিনিউয়াস পড়ে, এইভাবে একই প্যাটার্নে পড়ে, তখন হচ্ছে এই বিষয়টা। তা এখানে মূল পড়ার মূল কারণ কি রয়েছে এবং এটা আসলে এই সপ্তাহে কেমন যাবে সেটা বিষয়ে কথা বলবো। আর এই যেহেতু মার্কেটে যদি আমরা চেঞ্জ দেখি, গত বুধবার সতেরো পয়েন্ট, তার আগে সতেরো পয়েন্টের বেশি পড়েছে, বিয়াল্লিশ পয়েন্ট, তারপরে উনপঞ্চাশ পয়েন্ট তার আগে দেখেছি। যেহেতু টানা পতন অব্যাহত আছে এবং ইন্ডেক্সের যে পয়েন্ট, টানার যে পতনের পয়েন্ট, এই পয়েন্ট বলে যে এই সপ্তাহে পুঁজিবাজার পতনের সম্ভাবনা রয়েছে, বা আমার ব্যক্তিগত ধারণা এরকম, কারণ এই ধরনের কোনো অগ্রগতি বা বাউন্স ক্যান্ডেল আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তা এই হচ্ছে বর্তমান সিচুয়েশন। তবে কি আমার মানে পড়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। আবার বিভিন্ন ওয়েব পোর্টালে দেখতে পাচ্ছি রাশেদ মাকসুদের পদ থেকে এখন পুঁজিবাজার ঘুরে দাঁড়ানোর প্রথম শর্ত, এবং সবাই এটাই মনে করছেন যে রাশেদ মাকসুদ সাহেব যদি পদত্যাগ করেন তাহলে কিন্তু পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে, এছাড়া এই মার্কেট কোনোভাবে আস্থা ফিরে পাচ্ছে না বিনিয়োগকারীরা। এটা একটা ঠিক, দীর্ঘদিন পতনে কিন্তু বিনিয়োগকারীরা কোনো আস্থা ফিরে পায় না, নতুন কোনো বায়ার আসে না, নতুন কোনো ডিমান্ড তৈরি হয় না, সাপ্লাই চেন বৃদ্ধি পায়। তা সুতরাং যেহেতু মার্কেটে কোনো আস্থা নেই, সেহেতু পতন কিন্তু কন্টিনিউয়াস অব্যাহত থাকে। তখন হচ্ছে নিয়ন্ত্রণ সংস্থা বা আপনার আইসিবি কে নতুন করে বাই করতে হয় বা সরকার থেকে কোনো স্টেপ নিতে হয়। তা সরকার যে স্টেপগুলো নিয়েছে সেগুলো আসলেই এই মুহূর্তে খুবই ইম্পর্টেন্ট কোনো স্টেপ নেয়নি। তাছাড়া রাশেদ মাকসুদ টক শোতে যেতে পারেনি, টক শোতে গেলে যদি বুঝতে পারতাম, সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে টকশো করা হবে এই পুঁজিবাজার নিয়ে, কিন্তু যেখানে বিএসইসির প্রধানই টকশোতে যেতেই অনিচ্ছুক, সেখানে কিভাবে টকশো করা হবে? তিনি যদি টকশোতে যেত, যমুনা টেলিভিশনের সাক্ষাৎকারে যেত, তাহলে আমরা বুঝতে পারতাম যে তার মূলের উদ্দেশ্যটা কি, যে পুঁজিবাজার কেন পতন হচ্ছে তার মুখ থেকে আমরা শুনতে পারতাম। এবং ওদিকে দেখেন সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে লাস্ট যে আমরা সবাই দেখলাম জরুরি সভায়, সেখানে কিন্তু বলা হয়েছে যে পুঁজিবাজার নিয়ে টকশো করতে হবে, কিন্তু রাশেদ মাকসুদ সাহেব নিজেই টকশোতে যাননি, তাকে ইনভাইট করা হয়েছিল। তা যাই হোক, দেখা যাক মার্কেটে কি হয় আগামীকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।